রে তুই সিগারেট হাস?
কিরে তুই সিগারেট আস বুঝলাম না, আমি তো এটা ভাবছি না তুই সিগারেট আইবে।
তুই কোন সময় সিগারেট খাওয়া শিখলি?
কিরে বন্ধু বুঝলাম না।
আরে সিগারেট তো শিউন লাগে।
শিওন লাগে মানে? তুই কোন সময় সিগারেট খাওয়া শিখলি?
আরে লাগিবের মতো বেড়া সিগারেট হা, আমি হাইলে কি দোষ?
তুই রাকিব ভাই লগে তুলনা দেস, রাকিব ভাই ইঞ্জিনিয়ার ফাঁস কইরা পর বেটা সিগারেট খাওয়া ধরছে, আর তুই এসএসসি পরীক্ষা দিছত না।
আরে লাগিব মানুষ, আমিও মানুষ, লাগিব সিগারেট হাইতে আমি হাইতাম না লিগা।
কি লাকিব বে লাকিব বের মতো ইঞ্জিনিয়ার হইয়া তারপরে সিগারেট খাইস। লাকিব বে সিগারেট লাকিব বের মানা, আর তুই জানে সিগারেট আস তোরে পুরো সাপড়ির মতো লাগতেছে, তোর লগে আর চলতাম না, যা তোর চলা তুই চল।
যা তোর লগে আমি থাকতাম না।
যা আমরা আমিও থাকতাম না তোর লগে।
যা।
মানুষকে কখনো অনুকরণ নয়, মানুষকে করতে হবে অনুসরণ। তার ভালো গুণাগুণগুলো নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে আরও যোগ্য করে তুলতে হবে।